এই মুহূর্তে আমাদের মাঝে আমন্ত্রণ আমাদের বাদল ভাই, ভালো আছেন আপনি?
মানে এখন তো সামনে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে সবারই ব্যস্ততা বেড়ে গেছে। তাই কাঠগোড়া বাজার থেকে সরাসরি আমি এই যে এখন যে দা, কাঁচি, বটি, ছুরি এগুলি হ্যাঁ বানানো হচ্ছে, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমি কথা বলবো এই ভাইয়ের সাথে। বলেন, আপনাদের এই এখন তো মনে হয় যে এই আপনাদের এগুলি বানানোর একটা সিজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ
হ্যাঁ, আপনাদের কিরকম চাপ আছে বলেন দেখি?
চাপ মোটামুটি আছে, কিন্তু আগের মতন চাপ ছিল, এখন কম আছে। আবার ওই যে বিশ তারিখে থেকে সব শুরু হইলো,
মানে এই মাসের বিশ তারিখ থেকে চাপ শুরু হয়ে যাবে, পঁচিশ তারিখ পর্যন্ত চাপ বাইরে যাবে না?
পঁচিশ তারিখ পঞ্চাশ শুরু হইলো। হ্যাঁ,
ওই সময় প্রচুর বেচাকেনা হবে এবং চাপ হবে।
হ্যাঁ,
ওই সময় মানুষ এইরকমের এই যে দা বটি কেনাকাটা করে, তাই তো?
হ্যাঁ,
এই যে এখানে বড় বড় বটি আছে, তারপরে চাপাটি আছে, দা আছে, হ্যাঁ শ্রেণী আছে, এই যে বড় বড় শ্রেণী আছে, তাই না?
বডি আছে, চাপাতি আছে,
এই যেগুলি,
খালি ও যেন ভাড়া দেওয়া গেছে যত দূর ভাই।
এই যে শ্রেণী,
হ্যাঁ,
চাকু, ছুরি, মানে এই ধরনের এখানে আপনার এই তৈরি করা হয়।
লাগলে অর্ডার দিবেন, তৈরি করা।
হ্যাঁ, এই লোকেশনটা হইল কাঠগোড়া বাজার থেকে পশ্চিম পাশে বাঁশপট্টি।
এখানে কেউ যদি চামার চামার
হ্যাঁ, আমরা যে জায়গাটা চিনি বাঁশপট্টি, সেইটার উত্তর পাশে মসজিদের, বড় মসজিদের, কাঠগোড়া বাজার বড় মসজিদের পশ্চিম পাশে, এইটাকে বলে কামারপট্টি।
চামার
এই কামারপট্টি, বাঁশপট্টির উল্টো দিকে কামারপট্টি। এখানে আসলে আপনারা আপনাদের দা, কাঁচি, বটি এগুলি আপনারা নতুন করে আপনারা তৈরি করে নিতে পারবেন। প্লাস আপনাদের যে পুরাতনটা আছে সেটাও আপনারা রিপেয়ারিং করে নিতে পারবেন।
আমাদের গাড়ি পাতি ওখানে বানাই, গাড়ি পাতি গাড়ি
হ্যাঁ হ্যাঁ, এবং আর কি কি আছে,
গাড়ি পাতি
এই যে গাড়ির পাতি দিয়ে ওনারা এই ভালো ভালো আপনাদের এই যে শ্রেণী, তারপরে এগুলি তৈরি করে। হ্যাঁ, বটি, এই যে এইভাবে এইভাবে এগুলি তৈরি করা হয় গাড়ির পাত দিয়ে, এই যে এগুলো তৈরি করা হয়। আপনার এই যে ছুরিগুলি তৈরি করে, আপনার এই যে বটি তৈরি করে, ঠিক আছে। এখানে এই যে পাত, গাড়ির এই যে পার্ট দিয়ে এগুলি দিয়ে তৈরি করা হয়। হ্যাঁ, এই জায়গাটার নাম হয়েছে আপনার কাঠগোড়া বাজার পশ্চিম পাশে কামারপট্টি। এখানে কামারেরা অনেকগুলো কামার আছে, পনেরো বিশটা কামারের এখানে দোকান আছে। হ্যাঁ, আপনাদেরকে দেখাই আমি, তারা এই আপনাদের সেবাগুলি দিয়ে থাকেন। হ্যাঁ, আপনারা এখানে আসলেই, এই কামারপট্টিতে আসলে, এই লোকেশনে আসলে আপনাদের সমস্ত কিছু আপনারা এখান থেকে সারাই নিতে পারবেন। দা, বটি, কাঁচি এগুলি বানাই নিতে পারবেন। যে কাঠগোড়া বাজার বড় মসজিদ, মসজিদের পশ্চিম পাশেই এই কামারপট্টি এবং এই সাইডে আছে বাঁশপট্টি। এখানে এক নামেই আপনারা চলে আসতে পারবেন। হ্যাঁ, এখানে আসলে আপনারা দাঁড়াই থেকে আপনাদের কাজগুলো আপনারা করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এই আশুলিয়ার কাঠগোড়া বাজারের কামারপট্টি থেকে আমি এই আপনাদেরকে সরাসরি আমি দেখাইলাম। আপনারা যার প্রয়োজন হয় এখানে সরাসরি চলে আসবেন। আর ইনি আমার পরিচিত মানুষ, এখানে আসলে বেশি ভালো হবে, ঠিক আছে। ওনার মাধ্যমে আমি এই ইটা করলাম। তো আপনারা ভালো থাকবেন, আর যার প্রয়োজন হয় তারা এখানে সরাসরি চলে আসবেন। আর শেষে আমি আরেকটু দেখাই কিভাবে বানায়। একটি লোহা আগুনে পুড়ে তারপরে এটাকে পিটিয়ে পিটিয়ে তারপরে এটা একটা দাও তৈরি হবে, তাই না?
হুম, দাও।
হ্যাঁ, এটা দাও তৈরি হবে, ঠিক আছে। বিভিন্ন গাছ কাটা হয় এটা দিয়া। আজকে এমনিতেই গরম, হুম আজকে প্রচন্ড গরম। আমি নিজেই এই গরমে অস্বস্তি ফিল করছি, মনে হচ্ছে যে হিট হিট স্ট্রোক করবো, এরকম এরকম ভাব। আমার শরীরটা এরকম আর একবার গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে। তারপরেও ওনরা এত কষ্ট করে এই আগুনের তাপে এইগুলি যে বানাইতেছে, হ্যাঁ, ওনরা কিভাবে সহ্য করতেছে আমি বুঝতেছি না। কিন্তু আমি যে এখানে দাঁড়াই আছি তাতেই আমার প্রচুর তাপ লাগতেছে, আগুনের তাপ। আর এমনিতে বাইরে তো আজকে প্রচুর গরম, গরমের হিট তো আছেই। হ্যাঁ, এত কষ্ট করে ওনরা আমাদের জন্য এই যে সহযোগিতা করে, আমাদের বাসাবাড়ির দাও, কাঁচি, বটি, ছেনি, ছুরি এগুলি বানায়, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে সরাসরি দেখাইলাম।
ভাই, এদিকে তো দিতে পারবেন, আমি তো বুহার থেকে মাল দিতে।